হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম নতুন একটি জম্বি মারার মিশনে। তো এই যে দেখেন, এই যে জম্বিগুলো আসতেছে, এই যে লোড করতেছে, এই যে ওদের সবগুলাকে মারতে হবে। দেখেন এই যে এদিকে এদিকে সব দিক থেকে আসতেছে। ওকে, জলদি লোড করো। ওকে ওকে, দেখেন এই যে শুয়ে শুয়ে আইতাছে, ঠিক আছে? এই যে লাফে লাফে আইতাছে। একটা একটা করে মারমু। ওহো, 28টা হয়েছে। লোড করো, লোড করো। 29টা। ওকে, 32টা হয়েছে। কয়টা করতে হবে খেয়াল করি না তো। ওকে, এটা শেষ। 34টা মারলাম। ওই যে ওই যে ওই যে কেমনে আসতেছে, ছাদের উপর থেকে লাফিয়ে পড়তেছে, ঠিক আছে? Okay, load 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 load. Okay, mission complete. Boom একটা মারার সাথে সাথে মিশন কমপ্লিট হয়ে গেল গা, ঠিক আছে? মিশন 7 কমপ্লিট হয়ে গেল গা অলরেডি। একটা বোম মারার কারণে সবগুলা শেষ।